সকালবেলা এরকম সুন্দর একটা ঠাকুর ঘর কার না ভালো লাগে। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তো সকাল সকাল চলে এসেছি ঠাকুর ঘরে। আর দেখো এত সুন্দর একটা পরিষ্কার ঠাকুর ঘর, সকাল সকাল দেখলে আপনি আপনি মন থেকে ভক্তিটা চলে আসে। তো এখন চেষ্টা করি প্রত্যেক দিন সকাল সকাল ঠাকুর ঘরে আসার জন্য। একদম ঘুম থেকে উঠে মানে ঘর দোর ঝাড় দিয়ে ঘর মুছেই চলে আসি হচ্ছে ঠাকুর ঘরে। আর রাতে সব বাকি কাজগুলো সেরে রেখে দিই। তো প্রথমেই আমি ঠাকুর ঘর মুছে চলে গেছিলাম নিচে হরি মন্দিরে জল দিতে। তারপরে এসে ছাদ বাগানের সমস্ত ফুল তুললাম। আর তার বাসনগুলো যখন হরি মন্দিরে জল দিতে গিয়েছিলাম, নিচে আমাদের হরি মন্দিরটা রয়েছে, তুলসী মা তোলাতে জল দিয়েছিলাম, তো তখনই সমস্ত রকম বাসনগুলো মেজে নিয়ে এসেছিলাম। আর কালকে রাতেই হচ্ছে ঠাকুরের যত রকম খাবার রাখি, গোপাল সোনার জন্য যত রকম খাবার রাখি, সেই কৌটোগুলো ধুয়ে ওখানে উপর দিয়ে রেখেছিলাম। তার মধ্যে একটা কৌটোতে এখন আমি বাতাসা ভরবো। নয়তো নেক্সট কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব আমি গোপাল সোনার জন্য ভোগের জন্য কি কি রাখি। তো যখন পারি ভোগটা বানিয়ে দিই, আর যখন না সম্ভব হয় তখন কিন্তু আমি সমস্ত রকম খাবার দাবার গোপাল সোনার জন্য আগে থেকেই রেখে দিই। তো এখনও পর্যন্ত গুরুদেবের অনুমতি ছাড়া আমরা অন্ন ভোগ এখনও দিতে পারিনি, কিন্তু অন্যান্য ভোগ দিয়ে থাকি। তো আজকে হচ্ছে শিবলিঙ্গটা একটু পরিষ্কার করব। তো শিবরাত্রি এসে গেছে, আর তার জন্য মহাদেবের একটু পরিষ্কার তো করা দরকার। প্রত্যেক দিন অবশ্যই মহাদেবের মাথায় জল আমরা দিয়ে থাকি, তবুও একটু পরিষ্কার করছি, কারণ আমাদের এই লিঙ্গটা পাথরের নয়, এই লিঙ্গটা বালি সিমেন্টের তৈরি। তো তার জন্য এইভাবে ছোপ ছোপ হয়ে গেছে। যখন লিঙ্গটা আনা হয় তখন বুঝতে পারিনি লিঙ্গটা বালি সিমেন্টের, তাই যতটা সম্ভব লিঙ্গটা পরিষ্কার রাখার চেষ্টা করি। তো এখানে মহাদেবের সাথে সাথে ওনার বাহন মানে নাগরাজ আর নন্দী মহারাজ আর হচ্ছে ত্রিশূল সব কিছুরই স্নান দিয়ে দিলাম। তো স্নানের জলটা আমি দিয়েছিলাম হচ্ছে চন্দন গুঁড়ো, ফুল আর হচ্ছে নর্মাল কলেরই জল আর হচ্ছে গঙ্গা জল। তো তারপরে মহাদেবের স্নান দেওয়ার পরে একটু তিলক দিয়ে দিলাম। তো এইভাবেই মহাদেবকে তিলক দিলাম আমি। তো এই তিলক মাটিটা মহাদেবের একটু পাতলা হয়ে গেছিলো গুলতে, তো তার জন্য গলে গলে পড়ছে। তো ওমটা আর করতে পারলাম না, এইভাবে লম্বা লম্বাভাবে তিলকটা দিলাম, গলে যাচ্ছে, তার জন্য তিলক মাটিটা একটু খুবই পাতলা হয়ে গেছে, একটু নয় খুবই পাতলা হয়ে গেছে। তো সাথে সাথে নাগরাজকে দিলাম আর হচ্ছে নন্দী মহারাজকে, ত্রিশূল সবাইকে একটু করে তিলক মাটি দিয়ে দিলাম। এবার হচ্ছে যেই পাথর বাটিটাতে আমি মহাদেবকে বসিয়ে রাখি সেই পাথর বাটিটাতে মহাদেবকে বসিয়ে দিলাম। তার সাথে সাথে মহাদেবের গলাতে নাগরাজকে দিয়ে দিলাম, সঙ্গে ত্রিশূলটাও দিয়ে দিলাম। তো এবার পুজো করার পালা। তো পুজোর সবার আগে হচ্ছে আমি করব হচ্ছে গুরু পুজো। তারপরে হচ্ছে আজকে মহাদেবকে একটু ভালো করে সাজাবো, একটু মনে ইচ্ছা হলো, তো সুন্দরভাবে মহাদেবকে এখানে আমি সাজিয়ে নিচ্ছি।
তার সাথে সাথে আমি সমস্ত ঠাকুরেরও পুজো করে নিয়েছি। আর এই যে দেখো মহাদেবকে কত সুন্দর লাগছে এখানে, তো খুব সুন্দরই লাগছে মহাদেবকে। কয়েকটা মানে শর্ট ভিডিও বানিয়ে নিয়েছি, আর হচ্ছে কয়েকটা ফটো তুলে রেখেছি, তো পরে কোনো দিন তোমাদের সাথে শেয়ার করব। তারপরে চলো এখানে মহাদেবের ভোগটা দিয়ে দিই। আজকে বাড়িতে কোনো ফল ছিল না, তার জন্য শুধু বাতাসা জলই দিলাম। আর তোমাদের দাদাভাই একটু ব্যস্ত আছে, তার জন্য ফলটা আনার সময় পাচ্ছে না। তো সামনেই শিবরাত্রি আসছে, তোমরা কারা কারা শিবরাত্রি পালন করবে কমেন্ট করে লিখো। আর এই যে আমার গোপাল সোনাকেও আজকে শুধুই বাতাসা দিয়েছি, তো দেখি দুপুরে বা আবার রাতে কোনো ভোগ বানিয়ে দেবো। আর এই যে সমস্ত ঠাকুরদের আমার ভোগ দেওয়া হয়ে গেছে, সবাইকে শুধু আজকে বাতাসা জলই দিলাম, তো এইটুকুই গ্রহণ করুক ওনারা। আর সমস্ত ঠাকুরদের আসনও আমি ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে রেখে নিয়েছি। আর কয়েকটি ফুল আর তুলসী পাতা বাকি রয়ে গেছে। আর আমার এখানে আরতি করাও কমপ্লিট হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে বন্ধুরা।